দেখেন মাছের খাবার দেওয়া হচ্ছে, মাছগুলো অনেক সুন্দরভাবে খাচ্ছে, খুবই ভালো লাগে কিন্তু মাছের খাবার দিয়ে সেই খাবারগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। এই যে দেখেন, আমার দাদার ফিশারি, এটা দাদার ফিশারিতে আসছিলাম আজকে, ওই যে দেখি এসো দেখি। তো দাদার ফিশারিতে আসার পরে দেখি অনেকটি ভালো লাগতেছে। এখন দেখেন, এই যে দেখেন তারা কিন্তু খাইতেছে, খুবই ভালো লাগছে। যখন খাবার দেওয়ার পরে তারা নিচ থেকে উঠে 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 খায়, খুবই আনন্দ লাগে কিন্তু, নিজের কাছেও আনন্দ লাগে এবং তারা যে খাইতেছে সেটাও কিন্তু খুবই আনন্দ লাগে। এই যে ফিশারি, অনেকে ফিশারি বলে আবার অনেকে পুষ্করিণী বলে। আপনারা কে কী নামে চিনেন অবশ্যই জানাবেন। আর খুবই ইন্টারেস্ট লাগে, খুব ভালো লাগে আমার কাছে। এই যে দেখেন, এই যে দেখেন, অবশ্যই সবাই জানাবেন কেমন হলো, কার কার পছন্দ হয় মাছ ফসল করতে। বিভিন্ন প্রকার মাছ আছে, ঘাস কাপ আছে, রৌ আছে, মির্গা আছে, বাউস আছে, পুঁটি আছে, মাগুর আছে, হিঙ্গি আছে, অনেক ধরনের মাছ আছে। তারপরে কার্পু আছে, মানে মোটামুটি এক দুইটা আইটেম বাদে সবকটাই আইটেম আছে। ছোটো মাছও আছে, ছোটো মাছ, মকা মাছ, ইচা মাছ, বিভিন্ন প্রকার মাছ এখানে আছে।